ভাই এখন মনে করেন যেমন গরিব মানুষ, বাপ মা যেহেতু নাই মারা গেছেন, তো নিজের গার্জিয়ান এখন না সেরকম সামর্থ্য নাই যে এখন আমি বিয়ে শাদী বসবো, ভাই বোন নাই চলে ফিরে খাইতে পারবে।
হ্যাঁ। হুম। হুম।
ছোট ছোট ভাই বোন আছে, এখন আমি যদি বসে বিয়ে বসি তাহলে ওদের কে দেখবে? এখন আমি একটা চাই ভালো একটা মনের মানুষ যে আমার সাথে আমার ছোট ভাই বোনগুলো একটু দেখবে, একটু সহযোগিতা করবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে যে সহযোগিতা করতে পারবে বা আপনার পরিবারের দায়িত্ব নিতে পারবে, আপনি সেরকম কাউকে খুঁজছেন।
জি জি। হ্যাঁ, আমি পার্লারে কাজ করি, সবসময় তো টাকা পয়সা।
আচ্ছা, আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দরী। এত সুন্দরী হয়েও কেন প্রতিবেদনে আসতে হয়েছে বা কী বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
জি মেঘলা।
মেঘলা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আল্লাহ ভালো রাখছে। কি চিন্তা বা কি আশা করে আসছেন?
ভাই একটা যদি মনের মানুষ যদি পাই,
হ্যাঁ।
বাবা মা নাই মারা গেছে, কেন গরিব মানুষ, দাদি আছে অসুস্থ, না একটা ভাই দুইটা বোন, আমরা অভাবে সংসার।
গ্রামের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা।
আচ্ছা আচ্ছা।
এক ভাই দুই বোন আছে, গরিব মানুষ, বাপ মা।
বয়স কত এখন?
বয়স 18 চলতেছে।
18 চলতেছে। বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে শাদী হয় নাই
এখন তো আসলে বিয়ের বয়স, এখন কি জীবনসঙ্গী চান না কোনো সহযোগিতা চান?
ভাই। এখন মনে করেন যেমন গরিব মানুষ, বাপ মা যেহেতু নাই মারা গেছেন, তো নিজের গার্জিয়ান এখন না সেরকম সামর্থ্য নাই যে এখন আমি বিয়ে শাদী বসবো, ভাই বোন নাই চলে ফিরে খাইতে পারবে।
হ্যাঁ। হুম। হুম।
ছোট ছোট ভাই বোন আছে, এখন আমি যদি বসে বিয়ে বসি তাহলে ওদের কে দেখবে? এখন আমি একটা চাই ভালো একটা মনের মানুষ যে আমার সাথে আমার ছোট ভাই বোনগুলো একটু দেখবে, একটু সহযোগিতা করবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে যে সহযোগিতা করতে পারবে বা আপনার পরিবারের দায়িত্ব নিতে পারবে, আপনি সেরকম কাউকে খুঁজছেন।
জি জি। হ্যাঁ, আমি পার্লারে কাজ করি, সবসময় তো টাকা পয়সা দেয় না, কাজ থাকে না, টাকা পয়সা দেয় না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
হাতে তোলা টাকা দিয়ে 150 150 200 টাকা দিয়ে এটা দিয়ে কি হয়, বাজার করবো না, আমি রুম ভাড়া কান বিল দেবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যা বলতেছেন সত্যি বলতেছেন?
হ্যাঁ, যা বলছি সব সত্যি বলছি, আর সত্য মানে কখনো মিথ্যা তো আমি বলি না, অভ্যাসও নেই। আর আল্লাহ না বলায়।
হ্যাঁ, হ্যাঁ।
ছোটো একটা ভাই আছে, মাদ্রাসা পড়াইতাম, এখন অভাবে তার না তার স্কুল খরচ মাদ্রাসা খরচ দিতে পারি না, তাই পড়াইও না, এখন বাসায় থাকে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি বিয়ে শাদী করতে চায় বা খোঁজখবর নিতে চায়?
যেমন কেউ যদি সত্যি যে আমাকে কথাবার্তা শুনে আমাকে আপনার পছন্দ হয়, ভালো লাগে, আমাকে বিয়ে শাদী করতে চায়, আমার ফোন নাম্বার আছে, নাম্বার দিয়ে দিব, নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ। নাম্বারটা কি মুখস্থ আছে? নাহলে নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। যারা দর্শক আপুর কথাগুলো শুনলেন, কেউ যদি সত্যিকারের বিয়ে শাদী করতে চান বা যোগাযোগ করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমি চাই আমার একটা জীবন সঙ্গী যে দুর্দিনে সুখের সময় পাশে থাকবে, বিপদের পাশে।
নাম্বারটা একটু দেখে বলে দেন।
0189
0189 20 95 722।
20 95 722। জি হ্যাঁ, সবসময় খোলা থাকে।
নাম্বারটা খোলা থাকে তো? যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তো আপু ভালো থাকেন, দোয়া করি।
জি আচ্ছা, দোয়া করেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।